Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ওজন কমাতে বেগুন খান নিশ্চিন্তে। আসুন দেখে নেই। কখনো ভর্তা হিসেবে, আবার শুটকির সঙ্গে, আবার কখনো সর্ষে দিয়ে বা ঝোলের তরকারিতে, সব কিছুর সঙ্গেই বেগুনের জুড়ি মেলা ভার। গরম ভাত আর বেগুন ভাজি সবারই প্রিয় খাবার। অবশ্য যাদের অ্যালার্জি আছে তারা বেগুন থেকে দূরে থাকাই ভালো। সবজি জগতের রাজা হিসেবে পরিচিত বেগুন সেভাবে কদর না পেলেও গুণে যে একে অবহেলা করা সম্ভব নয়। আসলে এই সবজিটি দিয়ে বানানো যে কোনো পদ খেতে যেমন সুস্বাদু, তেমনি শরীরের দারুণ উপকারে লাগে। বিজ্ঞানীদের মতে সপ্তাহে যদি মাত্র একদিন বেগুন খাওয়া যায় তাহলে শরীর নিয়ে আর কোনো চিন্তাই থাকে না। এক, ক্যান্সার প্রতিরোধ করে। ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ এই সবজিটি মাঝে মধ্যে খেলে শরীরে টক্সিন উপাদানের মাত্রা কমতে শুরু করে, সেই সঙ্গে ক্যান্সার সেলের জন্ম হওয়ার সম্ভাবনাও কমে। ফলে স্বাভাবিকভাবেই এই মরণ রোগ ধারে কাছেও ঘেঁষতে পারে না। দুই, ওজন কমাতে সাহায্য করে। ওজন কমাতে কিন্তু দারুণভাবে সাহায্য করে বেগুন। আসলে এই সবজিটির শরীরে থাকা ফাইবার অনেকক্ষণ পর্যন্ত পেট ভরিয়ে রাখে, ফলে বারে বারে খাওয়ার অভ্যাস কমতে শুরু করে। একাধিক গবেষণায় দেখা গেছে একশো গ্রাম বেগুনে মাত্র পঁচিশ ক্যালোরি থাকে। এই পরিমাণ ক্যালোরি শরীরে প্রবেশ করলে ওজন বাড়ার আশঙ্কা থাকে না। তিন, হার্ট অ্যাটাক প্রতিরোধ করে। বেগুনে উপস্থাপিত ফাইবার, পটাশিয়াম, ভিটামিন বি ছয় এবং ফ্লাভোনয়েড কোলেস্টেরলের মাত্রা কমানোর পাশাপাশি হার্টের কর্মক্ষমতা বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ফলে হার্টের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা একেবারেই শূন্যে এসে দাঁড়ায়। চার, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। গত এক দশকে সারা বিশ্বজুড়ে যে যে রোগের কারণে সবথেকে বেশি সংখ্যক মানুষের মৃত্যু ঘটেছে তার মধ্যে অন্যতম হল ব্লাড প্রেশার। তাই সময় থাকতে প্রয়োজনীয় সাবধানতা অবলম্বন করা উচিত। আর এক্ষেত্রে বেগুন আপনাকে দারুণভাবে সাহায্য করতে পারে। পাঁচ, ডায়াবেটিসকে দূরে রাখে। পরিবারে যদি কারো ডায়াবেটিস থাকে তবে আজ থেকেই বেগুন খাওয়া শুরু করুন, কারণ এই সবজিটিতে উপস্থাপিত ফাইবার শরীরের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে, ফলে ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না।
ছয়, ত্বকের সৌন্দর্য বাড়ায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরে উপস্থাপিত ক্ষতিকর উপাদান ঠিকমতো বেরিয়ে যেতে পারে না, ফলে এদের প্রভাবে ধীরে ধীরে ত্বক কুঁচকে যেতে শুরু করে। সেই সঙ্গে বলিরেখাও প্রকাশ পায়, ফলে স্বাভাবিকভাবেই ত্বকের সৌন্দর্য কমে যায়। এক্ষেত্রে বেগুনের অবদানকে অস্বীকার করা অসম্ভব নয়। যেমনটা আগেও আলোচনা করা হয়েছে যে শরীরে উপস্থাপিত ক্ষতিকর টক্সিন উপাদানের বের করে দিতে বেগুনের কোনো বিকল্প হয় না বললেই চলে। ফলে সপ্তাহে এক থেকে দুই দিন বেগুন খাওয়ার অভ্যাস করলে ত্বকের সৌন্দর্য তো কমেই না, উল্টো আরও বেড়ে যায়। সাত, স্মৃতিশক্তি এবং বুদ্ধি বৃদ্ধিতে। বেগুনে থাকা ফাইটোনিউট্রিয়েন্ট সেল মেমব্রেনকে নানাবিধ আঘাত থেকে রক্ষা করে, ফলে মস্তিষ্কের ক্ষয় রোধ হয়, সেই সঙ্গে স্মৃতিশক্তি এবং বুদ্ধিও বাড়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।